হ্যালো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে মেজো বাবা আসবে। আমার ভিডিওটা আজকে দেখতে থাকো, করে যেও না,
বাবা স্কিপ করে যেও না, এইদিকে তাকা একটু, এইদিকে তাকা।
করে যেও না, স্কিপ করে যেও না।
তোর আনন্দ হচ্ছে তো?
হ্যাঁ,
আজকে তোর মেজো বাবা আসবে, ছোট বাবা আসবে, ওরা কি খাবে?
আমার তিনটে বাবা একখানে হবে। আমার মায়ের আজকে ভীষণ মজা। ভিডিও হচ্ছি বললো স্ট্রবেরিতে।
ও কাকি কি?
কার সঙ্গে কথা বলছিস রে? হ্যাঁ, কাকি।
কাকি,
কাকি কি বলে?
ও কাকি, কাকি ছোট বাবাকে বললো স্ট্রবেরি দে, রসগোল্লা দে, ক্যাডবেরি দে।
কি তাই?
হ্যাঁ,
বাবা হয়তো বাবার কাছে সবকিছু চাওয়া যায় নাকি?
হ্যাঁ, ছোট বাবা তো এখন কিছু বলতেই পারে না।
স্ট্রবেরি দে, রসগোল্লা দে, ক্যাডবেরি দে।
না, এখন তো মা খাওয়াবে ছোট বাবাকে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এখন তো মার খাওয়াতে হবে।
কালকে যেন কি হাসি, বাপরে বাপ, খিলখিলিয়ে হাসি।
হ্যাঁ, ইয়াকুর সাথে তো কতক্ষণই করলো।
ও ও অয়ন্তিকার বাবা একটু মুখে আওয়াজ করছে আর খিলখিলিয়ে কি হাসি গো। কালকে আমি একটু কোলে নিতে পারিনি জানো।
আমিও নিয়েছিলাম, আবার যাওয়ার সময় দেখা হয়েছে, দেরি হয়ে গেলাম।
হুম,
ওরা দীপা মানে গেছিল মনে হয়।
হ্যাঁ, দীপা ছেলেকে একটু দেখে এলো।
হ্যাঁ, দেখলাম।
আর কিছু বলবি? বল কিছু।
না
ওই যে তো বাবা কিছু বলবো নাকি?
ও বাবা, বাবা ছোট বাবাকে বললো স্ট্রবেরি দে, রসগোল্লা দে, ক্যাডবেরি দে।
হ্যাঁ, ছোট বাবা কালকে রসগোল্লা এনেছিল না?
হ্যাঁ হ্যাঁ, স্ট্রবেরি, হ্যাঁ স্ট্রবেরি দে, ক্যাডবেরি দে।
খেয়েছিস তো? তাহলে স্ট্রবেরি এখন পাওয়া যায় না।
কেন কেন স্ট্রবেরি
হ্যাঁ, স্ট্রবেরিটা শীতের দিনের ফল, শীতের দেশের ফল। যে দেশে বরফ পড়ে, যে এলাকায় বরফ পড়ে ওই সব জায়গায় স্ট্রবেরি হয়।
স্ট্রবেরি হয়?
স্ট্রবেরি গরমে রোদ্রে মরে যায় স্ট্রবেরি গাছ। হ্যাঁ, ঠান্ডার দেশের ফল স্ট্রবেরি। হলো ঠান্ডা যখন হয় তখনই পাওয়া যায়।
ছোট বাবা স্ট্রবেরি হয় না,
স্ট্রবেরি সবসময় পাওয়া যায়?
তাহলে কোন সময় পাওয়া যায় কি শিখলা?
লিচু
শীতের দেশে, শীতকাল।
শীতের দেশ।
হ্যাঁ, শীতের দেশে
ওগুলো শীতের ফল। যে যে এলাকায় বরফ পড়ে, যে এলাকায় ঠান্ডা বেশি, ওই এলাকায় স্ট্রবেরি হয়। ঠিক আছে? ওইগুলো সবসময় চাইলেই পাওয়া যায় না। আম সবসময় পাওয়া যায়?
নো নো নো।
লিচু সবসময় পাওয়া যায়? কাঁঠাল সবসময় পাওয়া যায়? তাহলে ওগুলো গরমের ফল। ঠিক আছে? ওগুলো যে এলাকায় গরম আছে সেই এলাকায় আম, লিচু, কাঁঠাল হয়।
ও বাবা, বাবা,
যেগুলো শোনো, যেগুলো শেখানো হয় সেগুলোকে মনে রাখবে, ঠিক আছে?
হ্যাঁ
আবার মাঝে মধ্যে বাবার সঙ্গে আবার আলোচনা করবে, তাহলে দেখবে আবার ভালো করে মনে থাকবে, ঠিক আছে? আমার সোনা মা, যেটা মাথায় ঢুকিয়ে দেওয়া হয় সেটাই মনে থাকে।
বুঝেছিস?
কি
কম্পিউটার মাথা।
হ্যাঁ।
আবার কানে কানে কথা, কি কথা শুনি?
হুম।
কি কি না
কেন?
কেন
কি না শুনে কি না বড়া ভাজা হবে না, কি হবে?
তাহলে বলা ভাজা
হবে?
হবে তা ভাজগা।
এক গামলা দিবি তো আমাকে? সবাই মিলে খাবি, সবাই মিলে একটা একটা খাবি, আর বাদ বাকি এক গামলা আমাকে দিবি।
অয়ন্তিকার এই গুণটা ভালো আছে, সবাই মিলে খাবো।
হ্যাঁ হ্যাঁ,
আমার কালকে মণিমাসি তোকে কত টাকা দিল রে? এত টাকা, এত টাকা।
5 টাকা।
ও টাকাটা নিয়ে খেলনার ব্যাগের মধ্যে ভরে থুয়েছে।
ফারজানা বোনকে জামা কিনে দেবো,
ও ওই টাকা দিয়ে ফারজানা বোনকে জামা কিনে দিবি?
ফারজানা মাসি হয়।
মাসি হয়।
ফারজানাকে জামা কিনে দেবো। আমি পুতুল নিয়ে নিয়েছি।
ও বাবা, হ্যাঁ হাই তুলছে, দেখ একটা রসগোল্লা ভরে দে, তাড়াতাড়ি ভরে দে তোর বড় বাবাকে।
নিয়ে আয় তো, দেখ ওই যে কালকে তিনটে রসগোল্লা আছে, এখানটা তিনটে একবারে ঢুকে যাবে। নিয়ে আয়।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, কিচ্ছু না, দাঁড়া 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 দাঁড়া।
চাপ দে না, চাপ দে না, চাপ দে না, চাপ দে না, পেটে লাগবে, চাপ দে।
ওয়ারু আরু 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 1 1 2 1 2 3
বড় মামা বাড়ি যাবা এখন? এ ভাই,
বুঝবা?
4 5 4 5।
এ ভাই, বড় মামা বাড়ি যাবা এখন?
লাকো লাকো লাকো।
তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো।
আমাদের এদিকে খাবে তো এখন।
ayantika দেখো গায়ে দিয়ে দিতেছে,
আমাকে খোঁচা দিল, খোঁচা দিল।
হ্যাঁ, একটা
খোঁচা দিল,
খোঁচা দিল।
আর খোঁচা দিল।
খোঁচা দিল, খোঁচা।
ধরেছে। ধরো ধরো ধরো, এরকম করো কেন? এইটা।
বলো কিছু।
দাদা খাবে না? খাবো না। আমি এদিকে তাকা,
ওই তো মাসি,
আমি এদিকে।
তোর কটা বাবা রে?
আরে বাবা, মা
তিনটা বাবা আর একটা মা।
একটা মা, বডি বডি মানে কি? বডি মানে
বৌদি মানে দাদার বউ।
আমার আজকে কি দিয়ে খেয়েছো বলো?
আজকে মাছ দিয়ে,
হ্যাঁ,
চেয়ারটা ধরিস মা,
মাংস দিয়ে,
দিদা বলে, দিদা কোনটা?
চেয়ার পড়ে যাবো।
দিদা তোমার দিদা কোনটা?
মাছ আর কি মাছ বলো?
ইলিশ মাছ।
এটা বৌদি আর মা হইলো দিদা।
আমি বললাম
এ বাবা, আমার দিদা বাড়িতে, এ বাবা এসো না, দিদা বাড়িতে কি খেয়েছিস বল একটু। দিদা বাড়িতে কি
চিকেন।
কি খাইছো, কি খাইছো?
তুমি কটা চিকেন খেয়েছো বলো? এই তুলে দিচ্ছে, তুলে দিচ্ছে।
এই যে, এই যে, এইদিকে,
কটা চিকেন খেয়েছো বলো? এইদিকে তাকা, এইদিকে তাকা।
এই যে, এই যে বলতো কয়টা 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 চিকেন খেয়েছি?
চেয়ারটা ধর, চেয়ারটা ধর।
কটা চিকেন খেয়েছো তুমি ভাই? কটা চিকেন খেয়েছো? কটা? এই একটা চিকেন, ওয়ান পিস।
পড়ে যাচ্ছে, সব পড়ে যাচ্ছে। যা দোকান ভেঙেই দিল, ভেঙে চুরে দিল দোকান। এ তোর মেজো বাবা দেখ দোকান ভেঙে চুরে দিল।
না করে না,
বলে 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 বলে
এ ayantika, তোর এক বাবা আর এক বাবাকে কোলে নিয়েছে।
চলে নেয়
ওই যে হোয়াইট ডগ
এই আমি দেখবো সারা।
এই দুষ্টু, মাসিকে কেউ দুষ্টু বলে? হ্যাঁ, মাসিকে দুষ্টু বলে না।
ওই দেখেন, ওই যে একটা হোয়াইট ডগ।
মাসি, মাসি গুড।
ছোট মেজো বাবা, মেজো বাবা।
তুই আবার খোঁচাচ্ছিস কেন?
আমাকে
হ্যাঁ
কি হয়েছে?
বড় বাবা, ছোট বাবা, মেজো বাবা, ওদের তিনজনকে আলমারিতে আটকে ছেড়ে দেবে।
ওই একটা ডগ,
বাদ দিতে বকবে, বাবা আলমারি থেকে, বড় বাবা আলমারি থেকে হা হা করে হাসবে।
কোথায় ডগ? White dog. হ্যাঁ
কাকে খেয়ে নেবে? মাসিকে খেয়ে নেবে? মাসিকে খেয়ে নেবে।
যাও না, যাও না।
রে বাবা না করছে, তুই চেয়ারে বয়, রে যাস না, খেয়ে নেবে। গাড়ি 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 গাড়ি। এই যে হোয়াইট ডগ চলে এসেছে।
ওই বাচ্চা
ডগ ধরিয়ে দাও, ডগ ধরিয়ে দাও।
ওই ওই
আবার লিখে রাখছে,
হ্যাঁ।
আবার লিখে রাখছি আবার।
হোয়াইট ডগ দেখেছো?
এই ডগি ডগি ডগি। ও বাবা, বাবা আমি একটু দেখি
হ্যাঁ না খাবো।
না মা
কাকে দেখালো এটা,
না, তোমাকে কুকুর দেখাবো, তারপর তুমি যে কোনো কুকুর কাছে এলে হাত দিয়ে দিবা, তখন আর এক বিপদ ঘটে যাবে যদি কামড়ে দেয়, তাই না? চোখ ছাড়ো,
মেজো বাবাকে।
চোখ ছাড়ো। তো আজকে তোমরা দেখলে ভিডিওতে, আজকে হচ্ছে আমার ভাগ্নি এসেছিল আর তারই ছেলে এসেছে, আর ভাগনা বউ এসেছে। মানে ভাগনা বউর মেজো ছেলে, ছোট ছেলে হচ্ছে ওর ছোট বাবা, আর ভাগ্নির ঘরে হচ্ছে ছেলে হচ্ছে ওর মেজো বাবা, আর বাড়িটা তো বড় বাবা। আবার চোখ ধরেছে। তো এইভাবেই দিনগুলো কাটছে। আর ওর মা ভিডিওর সামনে আসতে চায় না, তাই তোমাদের দেখাতে পারলাম না। সবাই তো আর ভিডিওতে মানে নিজেকে ভালোভাবে নিতে পারে না। তো যাই হোক, আমার কিছু বলবি? এদিকে তাকিয়ে বল, কিছু বলবে বলো।
ও মামা, চলো ছোট ছোট বাবা কই?
হ্যাঁ,
ছোট বাবা
ছোট বাবা ছোট্ট আমাদের বাড়ি ঘুরতে গেছে।
চলো চলো।
পরে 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 পরে, দাঁড়া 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 দাঁড়া, যাবো যাবো।
আন আন কোলে কোলে
ওরে বাবা রে, ওরা কোলে উঠছে, এখন ওকেও কোলে নাও। দেখছে যে ছোট বাবা কোলে রয়েছে, মেজো বাবা বাবার কোলে উঠেছে, এখন ওকে আমায় কোলে নিতে হবো। দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমার টাটা দাও, টাটা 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 টাটা।
চলো।